মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি Meril milk soap bar cafe লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আজ আমার সঙ্গে যিনি আছেন দর্শক, তার সঙ্গে বহুবার বহু বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তবে এখন তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন, কারণ যখন থেকে ছাত্র আন্দোলন শুরু হলো একেবারে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি আওয়াজ তুলেছেন, আবার যদি বলি মাঠে নেমে আওয়াজ তুলেছেন, এবং যে মানে যে সকল তারকারা খুব উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন বা যে কজন যদি বলি তাদের মধ্যে যারা একদম অগ্রণী ভূমিকা পালন করেছেন তাদের মধ্যে তিনি একজন বা অন্যতম, তাকে এটা বলা যায়। এবং এখন পর্যন্ত অনেক ইনফরমেশন আমরা পাচ্ছি, অনেক তথ্য পাচ্ছি, এবং ঠিক তেইশ ঘন্টা আগে তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে, সেখানে অনেক গল্প বলেছেন, কিছু একটা নির্মাণের পেছনের গল্প বলেছেন। তবে আমার কাছে মনে হয় যে তিনি একটা কথা বলেছেন, সেই বিষয়গুলো নিয়ে তিনি নতুন করে নির্মাণ করতে চান, এবং কেন যেন মনে হয় যে আমরা তো আসলে একজন ওসির গল্প শুনেছিলাম, এখন হয়তো একজন ওসির ক্যারেক্টার বানাতে গিয়ে একজন নির্মাতা কতটা বিপদের মুখে পড়েছিলেন বা কতটা চাপের মুখে পড়েছিলেন সেই গল্প নিয়ে হয়তো তিনি আবার আসবেন আমাদের মাঝে, কথা বলবো সাম্প্রতিক বিভিন্ন ইস্যু নিয়ে। তার সঙ্গে আমার সাথে রয়েছেন নির্মাতা আশফাক নিপুণ। কেমন আছেন?
ভালো আছি মৌ, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি।
<chuckles>
এবং আঠারো জুলাই আমাদের আবার একটা শোতে মানে দেখা না, একটু আগেই দেখা হয়েছিল, কিন্তু শোটা অন এয়ার গিয়েছিল আঠারো জুলাই, তখন আমরা কেউ জানতাম না যে
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আঠারো জন। যে দেশের পরিস্থিতি কোন দিকে রূপ নিবে।
হ্যাঁ, এবং সেটা নিয়ে হয়তো অনেক দর্শক একটু মনোক্ষুণ্ণ হয়েছেন যে আমরা কেন আড্ডা দিচ্ছি, কারণ ওটা আসলে রেকর্ডিং শো।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আজকে লাইভ শো।
এক্সাক্টলি, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
যদি শুরু করি এই তেইশ ঘন্টা আগে দেয়া সাক্ষাৎকার নিয়ে, যেটা নিয়ে অনেক নিউজ হচ্ছে এখন, যে যখন মহানগর বানালেন, মহানগর বানাবার পর বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে ফোন আসলো, আপনাকে চাপের মুখে পড়তে হলো, কারা চাপ দিয়েছেন, কিভাবে দিয়েছেন, কোথায় যেতে বলেছেন, কারা পাশে ছিলেন, কারা ছিলেন না, এই প্রসঙ্গ নিয়ে আপনি মুখ খোলেননি, কিন্তু আপনি বলেছেন যে আপনার নির্মাণ শৈলীর মধ্য দিয়ে আপনি সেটা আনবেন সবার সামনে।
<chuckles> এক্সাক্টলি, হ্যাঁ, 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 হ্যাঁ। মানে মহানগর তো আসলে একটা আমার জীবনের যদি আমি বলি একটা টার্নিং পয়েন্টের মতো।
হুম
কারণ এর আগে আমি অনেক ধরনের নির্মাণ করেছি, ইভেন আমি অনেক পলিটিক্যাল ন্যারেটিভের গল্প বলেছি, বাট মহানগরটা সবচেয়ে বেশি মানুষের কাছে রিচ করেছিল ওই সময়।
হুম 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 হুম
এবং আমি যেই সময় বাস্তবতায় মহানগরের গল্প বলেছি তখন আসলে পুলিশের করাপশন নিয়ে গল্প করা এটা একটা বিশাল বিশাল বড় চ্যালেঞ্জ ছিল।
ঠিক তাই।
সো ন্যাচারালি এক ধরনের প্রস্তুতি আমার ছিল যে আমি হয়তো এক ধরনের বাধার সম্মুখীন হব প্রচার হওয়ার পরে।
হুম হ্যাঁ।
তারপর তো বাধা বাধার সম্মুখীন হলাম কিছুটা, কিছুটা বলবো না অনেকটাই, কিন্তু আমি কখনোই এই ব্যাপারে কোনো কথা বলি নাই।
হুম হুম হুম
এক এক, এক ধরনের তো নিষেধাজ্ঞা ছিল কথা বলার ব্যাপারে, বাট আমি তো নিষেধাজ্ঞা শোনার মানুষও না, যদি আমাকে নিষেধ করে তাও আমি বলে দিতাম।
হুম। হুম।
আমার মনে হচ্ছিল যে না, এই যে যেই রাষ্ট্রের মধ্যে আমরা ছিলাম, এক ধরনের স্বৈর শাসনের মধ্যে ছিলাম শেখ হাসিনার সময়, এবং সেখানে শিল্পীরা কতটা সাপ্রেস ছিল এবং শিল্পীরা একটা কন্টেন্ট বানানোর জন্য কি পরিমাণ হয়রানির শিকার হতে হয়েছে, মানে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে আমি ভাবলাম যে সেটা নিয়ে যদি আমি আসলে গল্প করি এবং আমাকে এবং আমার পরিবারকে কিসের ভেতর দিয়ে যেতে হয়েছে।
হুম, হুম, হুম। হুম, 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 হুম। হুম। হ্যাঁ।
ইন্টারেস্টিংলি সেবার সেই বছর এলিটা দেশে ছিল না, এলিটা ছিল ইউএসএ, ও একটা ফেলোশিপ করার জন্য গেছে।
আচ্ছা। হুম, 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 হুম।
এলিটা দেশে থাকলে একটা সুবিধা হয় কি আমার, যে আমার নব্বই ভাগ চাপ ও নিয়ে ফেলে, হ্যাঁ নিয়ে ফেলে এবং ও ওর মতো করে যোগাযোগ করার চেষ্টা করে কিভাবে নিউট্রালাইজ করা যায় ব্যাপারটাকে, কিভাবে যেন এফেক্ট না পড়ে।
হ্যাঁ। হুম, হুম, হুম।
সেবার ও দেশে নাই এবং আমি একা পুরোপুরি।
হুম।
তো তখন কিসের ভেতর দিয়ে যেতে হয়েছে সেটা নিয়ে ডেফিনেটলি ভেরি সুন আমার প্ল্যান আছে একটা কাজ করার। এটা যে এত তাড়াতাড়ি চলে আসবে এটা আমি জানতাম না, তখনই মাথায় ছিল যে আমি এটা নিয়ে একদিন কাজ করব, কিন্তু তখন তো জানতাম যে আসলে সিচুয়েশন চেঞ্জ হবে না।
আমার এক হ্যাঁ।
আমাদের লাকিলি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন থেকে আসলে বৈষম্য বিরোধী রাষ্ট্র সংস্কার আন্দোলনের কাজে নেমে পড়লো এবং আমরাও নেমে পড়লাম, মানে সময়টা খুব তাড়াতাড়ি চলে আসছে।
হুম।
আমার মনে হচ্ছে এখন ওয়েদার।
এটা হয়তো আপনার কল্পনার বাইরে ছিল যেরকমটা আসবে।
হ্যাঁ হ্যাঁ একেবারে একেবারে একেবারে।
আ- আমার এখানে একটা প্রশ্ন আছে। এলিটা আপুর মন্তব্য অনুযায়ী যে অনেকে তাকে প্রশ্ন করে মহানগর তিন কবে আসবে, এবং সেটা নিয়ে আপনি নিজেও জানেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যদি এমনটা হয় যে একটা ওসি হারুনের চরিত্র প্রকাশ করতে গিয়ে বা সবার সামনে আনতে গিয়ে আপনাকে যে বিপদের মুখে পড়তে হয়েছে, এখন আপনি আশফাক নিপুণ যে চরিত্র একজন নির্মাতা, তার গল্পটা বলতে চান, তো এটা কি মহানগর তিনের মানে নামে আসবে, টাইটেলটা এরকম হবে, নাকি আসলে অন্য কিছু দেখবো আমরা?
হ্যাঁ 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 <chuckles> এটা আসলে আহ এটা অন্য কিছুই হবে I Hope, মানে নট যে একদম মহানগর তিনের মধ্যে আসতে আসতে হবে তা না।
hmm hmm. হ্যাঁ হ্যাঁ।
মহানগর তিন হয়তো, মহানগর তিন আসবে কিনা সেটা তো আসলে <laughs> এটা হ্যাঁ, এটা কিভাবে আসবে জানি না, কিন্তু এই গল্পটা আমি বলতে চাই যে আসলে আমাদের যে সাপ্রেশনের গল্পটা যে সময় ছিল, একটা কাইন্ড অফ এই গল্পের একটা ফরম্যাট আমার মাথায় তখন থেকে ঘুরছিল যে আমি কিভাবে গল্পটা বলবো, কিভাবে সাজাবো, কারণ এটা একদম ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স আমার জন্য।
হ্যাঁ, এটা আপনিও জানেন না, কেউ জানে না, মানে হুম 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 হুম। হুম।
হ্যাঁ, তো ডেফিনেটলি ডেফিনেটলি আমি বানাবো সেটা মহানগর তিনের।
সেটা ওটিটিতে আসবে নাকি আ অনেক দিনের স্বপ্ন, দীর্ঘদিনের স্বপ্ন বুনে চলছেন আপনি, যখন প্রথম মহানগর রিলিজ হয় মহানগর, তখন কিন্তু ওপার বাংলা থেকে আমি শুনেছিলাম যে বুম্বাদা আপনাকে ফোন করেছিলেন, আপনি সিনেমা কবে বানাবেন সেটা জিজ্ঞেস করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই যে আশফাক নিপুণের যে চরিত্রটি, এটা কি সিনেমার পর্দায় আমরা দেখবো নাকি ওটিটি কন্টেন্ট হিসেবে দেখবো?
<laughs> আমার মনে হয় সিনেমার জন্যই করব আমি, ওটিটির চেয়েও সিনেমার জন্য, because এটা আসলে আমার আমার বিশ্বাস হচ্ছে কি কি আমরা তো সময়ের গল্প বলি, যেই সময়ের ভেতর দিয়ে আমরা যাই বা সময় যেটা আমাদের ভেতর দিয়ে যায়, ওই সময়ের কিছু ডকুমেন্টেড ডকুমেন্টেশন থাকা উচিত আমার মনে হয়।
হুম হুম হুম। হুম। হুম, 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 হুম।
সো সিনেমা আরো বড় মাধ্যম, আরো বেশি মানুষকে রিচ করে, সময়টাকে ধরা যায়।
হুম। হুম।
তো হোপফুলি হয়তো maybe you never know, cinema হতে পারে হয়তো।
ইস্যুটা যেহেতু খুবই সম্প্রতি, তাহলে তো বানাতেও হবে খুব দ্রুত।
<coughs> হ্যাঁ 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 হ্যাঁ
সো নিশ্চয়ই আশফাক নিপুণ প্ল্যান করে ফেলেছে, কারণ তিনি যখন প্ল্যানে ঢুকেন ওটা নিয়ে তিনি নিমগ্ন থাকেন।
হ্যাঁ হ্যাঁ বানাতে হবে খুবই আসলে। তবে যেটা প্রথমে বললাম যে এত তাড়াতাড়ি বানাতে পারবো, মানে আমাদের ছাত্র জনতা যে এত তাড়াতাড়ি সুযোগটা করে দিবে, এত বিশাল বড় একটা আন্দোলন এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে, সেটা আসলে তখন আমার মাথায় ছিল না।
হুম, হুম, হুম।
ইনফ্যাক্ট এটা আমাদের কারো মাথায় ছিল না। আমরা তো হয়তো মানে পাঁচ তারিখের এক সপ্তাহ আগে আমরা আসলে জানতাম না, অনেকেও বুঝতে পারি নাই যে আসলে দেশে এত বড় একটা পট পরিবর্তন হতে যাচ্ছে।
একদমই তাই। আমরা পাঁচ তারিখ সকালেও অনেকে বুঝতে পারিনি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমি আজকে সকালবেলায় চিন্তা করছিলাম যে কিভাবে আসলে ওদেরকে ধন্যবাদ দেওয়া যায়, কারণ প্রায় এক মাস হয়ে গেছে যে এই যে এখন আমরা কথা বলতে পারছি, এই যে আমরা এখন চিন্তা করতে পারছি, এই যে নতুন নতুন গল্প আসছে, এগুলোর জন্য তো অবশ্যই ওদেরকে ধন্যবাদ প্রাপ্য।
হুম, হুম, হুম। নিপুণ ভাই, আমার এখানে একটা প্রশ্ন আছে। আপনার কতটুকু মনে হয় যে আমরা কি আসলে এখন সম্পূর্ণরূপে বাক স্বাধীনতা পেয়েছি বা সম্ভব?
<coughs> না, বাকস্বাধীন এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়। আমি সব সব জায়গায় এই কথাটাই বলি। আমরা বাঙালি, মানে আমরা যারা বাংলাদেশিরা আছি, বাংলাদেশিদের মধ্যে এক ধরনের টেন্ডেন্সি আছে, সবকিছু খুব তাড়াতাড়ি পেতে চাই আমরা, যে কোনো কিছু তাড়াতাড়ি পেতে চাই, যে এটা কত শর্টকাটে করা যায়।
হুম। হুম, হুম, হুম। হুম।
আমরা চল্লিশ বছরের মধ্যেই জীবনের সব সাফল্য পেয়ে যেতে চাই।
হুম। পেয়ে যেতে চাই।
হ্যাঁ, সো বাক স্বাধীনতার ব্যাপারটা হচ্ছে গিয়ে কি, যেহেতু পনেরো বছর আমরা আসলে অলমোস্ট কথাই বলতে পারি নাই, কথা বললেই আমাদের মধ্যে এক ধরনের সেলফ সেন্সরশিপ ছিল, তারপর উপর মহলের ভয় ছিল, হ্যাঁ, যে কেউ কিছু করে কিনা।
হুম। হুম।
এখন আমরা যেহেতু বলতে পারছি, আমরা খুবই খুশি। কিন্তু আমি যেটা বিশ্বাস করি কি, যে বাক স্বাধীনতার সংগ্রাম কিন্তু আজীবন। মানে ওটা আমি মানে এই একটা শেখ হাসিনার চলে গেলেন, গণঅভ্যুত্থানের মাধ্যমে তার পতন হলো, এখন আমরা যা খুশি বলতে পারবো, ব্যাপারটা আসলে তা না। এখন নতুন ধরনের চ্যালেঞ্জ আসবে, আবার আমাদেরকে ওই চ্যালেঞ্জও উতরাতে হবে।
ঠিক তাই।
বাক স্বাধীনতা, যে কোনো স্বাধীনতাই বা বাক স্বাধীনতাই কিন্তু একদিনে পাওয়া সম্ভব না, এটা একটা চর্চার বিষয়।
হুম, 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 হুম।
সো এখন হয়তো আমরা এক ধরনের বাক স্বাধীনতা পাচ্ছি, কিন্তু সামনের দিনগুলোতে আরো নতুন নতুন চ্যালেঞ্জ আসবে এবং আমাদেরকে ওই চ্যালেঞ্জ উতরাতে হবে।
একদমই তাই।
রাদার কমপ্লেন করাচ্ছে যে এখন যেটা একটা ফেসবুকের ট্রেন্ড যে এরকম স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম, এটা কমপ্লেন করাচ্ছে রাদার আমাদের আরো আওয়াজ উঠানো দরকার। আমরা এতদিন পারি নাই, এখন পারছি। সো এই চর্চাটা যেন থাকে, এটা প্র্যাকটিসটা করে যেতে হবে। এইটা আমাদেরকে মাথায় রাখতে হবে। ক্ষমতা কেন্দ্রে যেই থাকুক না কেন, সে যে কোনো সময় আপনার বাক স্বাধীনতা কেড়ে নিতে চাইবে, এটা স্বাভাবিক।
একদম।
এই সংগ্রামটা কিন্তু একদম আজীবনের, এটা আমার মৃত্যুর পরেও চলবে। আমি হয়তো মরে যাব, কিন্তু তারপরেও কিন্তু এই সংগ্রাম চলবে। এটা আমাদের, আমার মনে হয় কি আমাদের মাথায় রাখা উচিত সবার।
একেবারেই তাই। আমি একটা অন্য প্রসঙ্গে যদি যাই, যেহেতু আ শিক্ষার্থী এরকম একটি আন্দোলন শুরু করলেন এবং তারপর একটা চমৎকারভাবে একটা মানে গণ অভ্যুত্থানের কথা হলো। আজকে আম-, আমি যদি ভুল না করি আজকেই দেখলাম বোধহয়, হ্যাঁ, আজকে যেই, আ, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বা অন্তর্বর্তী সরকারের নতুন যে তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি একটা লাইভে এসেছেন এবং তার কিছু কথা আমরা শুনেছি।
হুম হুম হ্যাঁ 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 সংবাদ সম্মেলন ছিল একটা।
হ্যাঁ, একটা সংবাদ সম্মেলন ছিল, নিশ্চয়ই দেখেছেন আপনি।
হ্যাঁ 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 আমি দেখেছি।
আ এই প্রসঙ্গ নিয়ে বা তরুণরা যেভাবে কাজ করছে, কারণ বয়স খুবই কম এবং আ সরকারটা গঠন হয়েছে এমন যে পঁচিশ বছর থেকে পঁচাশি বছর পর্যন্ত বিভিন্ন বয়সের মানুষেরা এখানে রয়েছেন।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
আপনি কি মনে করেন বা এদের কার্যক্রম নিয়ে আপনার মন্তব্য কি?
না, আমি তো খুবই আশাবাদী, কারণ অন্তর্বর্তীকালীন সরকার কাঠামো, এই যেই যেই সিচুয়েশন আসলে এই সরকারটাকে গঠন করতে হয়েছে, এটা বাংলাদেশে তো একেবারেই নতুন।
হুম, হুম, হুম। হুম।
মানে আমরা কেউ জানতাম না আসলে শেখ হাসিনার পতন হলে এরপরে কি হবে, ওয়াইজ বলি বা যেভাবে বলি, এটা তো গণ অভ্যুত্থান।
হুম।
সো যার ফলে ইমিডিয়েটলি দেশের দায়িত্ব কারো নেওয়া দরকার। আমাদের মনে রাখতে হবে বাংলাদেশে কিন্তু তিন দিন কোনো সরকার ছিল না, পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত কিন্তু কোনো সরকার ছিল না।
না।
অ্যান্ড ভেরি লাকিলি আমরা তো নিজেদের অনেক সমালোচনা করি, কিন্তু এই জায়গায় আমাদেরকে একটু কৃতিত্ব দিতে হবে যে ওই পাঁচ থেকে আট তারিখের মধ্যে কিন্তু মানে একটা দেশের সরকার না থাকলে, পুলিশ না থাকলে, প্রশাসন না থাকলে, বিচার ব্যবস্থা না থাকলে যতটা অরাজকতা হওয়া দরকার তার কিন্তু এক ভাগও হয়নি। কোনো ব্যাংকে ডাকাতি হয় নাই বা আপনার কোনো প্রতিষ্ঠানে হামলা হয় নাই।
কিন্তু সারা দেশে কিন্তু অনেক ভাঙচুর হয়েছে বা হ্যাঁ, মানে অনেক প্রতিষ্ঠানকে আগুন আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে বা সেটা হয়তো পলিটিক্যাল একটা ইস্যু হতে পারে।
না, ভাঙচুর হয়েছে। ভাঙচুরটা হচ্ছে গিয়ে কি, হ্যাঁ হ্যাঁ না এগুলো ঠিক, ওটা হচ্ছে ওটা হচ্ছে দীর্ঘদিনের ক্ষোভ এবং সেটার একটা আফটারম্যাথ থাকে। এটা শুধুমাত্র যে এইবার তা না, এটা প্রতিবার যখন সরকার পাল্টায় তখন আমাদের দেশে কিন্তু এই চর্চাটা ছিল, অন্য যে কোনো বারের চেয়ে এবার কিন্তু অনেক কম, আমি সেটাই বলছি।
হুম।
তো এই যে অন্তর্বর্তীকালীন সরকার আসলো এবং সেখানে যে নাহিদ ইসলাম এবং আসিফ যে দুজন ইয়াং উপদেষ্টা আছেন, আমার ওদের উপরে অগাধ অগাধ রকমের বিশ্বাস, স্পেশালি নাহিদের ব্যাপারে। কারণ একটা হচ্ছে নাহিদ দায়িত্ব গ্রহণ করার পরে সংবাদ মাধ্যমের সামনে আসেইনি, সে নিজে নিজেই কাজ করছিল তার মতো, এবং আজকে উনি আসলেন আসলেন এবং আমাদের দীর্ঘদিনের যে ধরনের চাওয়া, যে এই যে সেন্সর বোর্ড বিলুপ্ত ঘোষণা করা, যেই ছবিগুলো আসলে সেন্সরশিপ আটকে আছে, প্রথম কথা উনি যেটা বললেন যে বিটিভি আসলে একেবারেই আমাদের তরুণ বান্ধব না।
হুম। হুম, হুম, হুম। এই প্রসঙ্গে আমি মানে আসতাম একটু পরে।
বিটিভি বললো যে, উনি যেটা বললেন যে সরকারি চাপ ছাড়াও বিটিভির প্রোগ্রামগুলো আশির দশকের প্রোগ্রামের মতো মনে হয়। এই প্রথম কেউ একজন এই কথাটা বললো যে বিটিভিতেও যেন আসলে ভেরি মডার্ন প্রোগ্রাম হয় যেন আমরা দেখতে পারি। সো উনার মাথার মধ্যে এই চিন্তাগুলো আছে।
হুম, হুম, হুম।
তারপর উনি সেন্সর বোর্ড নিয়ে কথা বলেছেন যে অনেক ছবি সেন্সরে আটকে আছে, আমরা জানি ফারুকী ভাইয়ের ছবি আটকে আছে, শনিবার বিকেল আছে, অমীমাংসিত আটকে আছে, নমুনা আটকে আছে নির্ঝর ভাইয়ের।
একদম শনিবার বিকেল আটকে রয়েছে, অমীমাংসিত আটকে রয়েছে। হ্যাঁ, নমুনা আটকে রয়েছে নির্ঝর ভাইয়ের।
সো এই যে এই ছবিগুলা যে আটকে আছে, এই ছবিগুলো উনি আবার বললেন যে রিভিউ বোর্ডে পাঠানো হবে দেখানোর জন্য। It's a very good sign. এবং উনি খুবই ম্যাচিওরলি কথা বলেছেন, এক absolutely not playing to the gallery, যে আমরা বিচার করে দেখব, বিবেচনা করে দেখব যে আসলে নতুন কমিশন গঠন করা যায় কিভাবে, কাদের নিয়ে কমিশন গঠন করা যায়, একটা স্বাধীন কমিশন গঠন করা যায়, সেখানে প্রপার বিচার ব্যবস্থা থাকবে যে কোনটা আর্টের জন্য কি হবে না হবে।
হুম, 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 হুম।
এই যে উনার প্রথম এসেই যে উনি এই কথাগুলো বললেন, এটা আমাদের ফিল্ম মেকার্সদের জন্য বা আমাদের ফিল্ম ফ্রেটার্নিটি যারা আছে সবার জন্য একটা বিরাট স্বস্তির ব্যাপার যে এই প্রথম কেউ একজন আমাদের মতো করে আমাদের কথাগুলো হয়তো বলছে।
হুম, হুম, হুম। আমি আ একটু মোস্তফা সরোয়ার ফারুকীর টপিকে যেতে চাই। মানে ফারুকী ভাই একদম সরব ছিলেন পুরোটা সময় জুড়ে এবং আমি আ কখন দেখলাম একটা স্ট্যাটাস যে আ সেই স্ট্যাটাসে তিনি লিখেছেন গাহি নো সেন্সরের গান।
হ্যাঁ, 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 আজকে সকালবেলা।
এ আজকে সকালবেলায় এক্সাক্টলি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো একেবারে তো নো সেন্সরশিপ বোধহয় সম্ভব না বা একদম সেন্সর বোর্ড থাকবে না সেটা কি আদৌ সম্ভব? আপনার একটা স্ট্যাটাসের আদলে যদি আমি জানতে চাই, আপনি অনেক কিছু লিখেছেন সেখানে একটা নির্দিষ্ট সময়ের কথা লিখেছেন যখন অনেক অশ্লীলতা ছিল আ আমাদের সিনেমা অঙ্গনে।
<coughs> হ্যাঁ। হ্যাঁ।
তখনও কিন্তু সেন্সর বোর্ড ছিল, আমি যদি ভুল না করি।
হ্যাঁ, এক্সাক্টলি, হ্যাঁ, হ্যাঁ।
রাইট? সো এই, এই ব্যাপারটা নিয়ে আসলে কতটুকু কিভাবে কি করলে আ চলচ্চিত্রের উন্নয়ন হবে এবং একই সাথে সবাই স্বাধীনভাবে চলচ্চিত্র নির্মাণ করতে পারবে এবং শিল্পীরা বা যারা নির্মাণ শিল্পী বা এই কাজের সঙ্গে সম্পৃক্ত তারা তাদের মনের ভাবগুলো প্রকাশ করতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, প্রথম কথা হচ্ছে আমার মনে হয় যে শিল্পে আসলে সেন্সরশিপ চলে না। এটা হচ্ছে কোথাও এই নিয়মটা নাই সেন্সরশিপের।
হুম, হুম।
এবং সিনেমার ক্ষেত্রে যদি বলি, সেখানে আসলে এখন পুরা ওয়ার্ল্ডে একটা ফরম্যাট ফলো করা হয়, সেটা হচ্ছে গ্রেডিং সিস্টেম।
হুম।
সেটা হচ্ছে প্রত্যেকটা ছবির একটা গ্রেডিং দিয়ে দেয় যে এটা নাইন প্লাস, এটা থার্টিন, এটা এইটিন, আন্ডার এইটিন অথবা ইয়ে ইউএ সার্টিফিকেট, এ সার্টিফিকেট, এটা দিয়ে দেয়।
হুম, হুম, হুম। বা আন্ডার এইটিন অর হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এই ফরম্যাটে আমাদের চলে আসা দরকার। এই ফরম্যাটে না আসলে হয় কি, যেটা প্রধান সমস্যা সেটা হচ্ছে যে আপনি আসলে কিভাবে বুঝবেন যে কোন ছবিটা কার জন্য উপযুক্ত বা উপযুক্ত না, গ্রেডিং সিস্টেমটাই নেই।
হুম।
ধরেন আমি একটা এক্সাম্পল দিই, আইটেম সংকে যদি আপনি অ্যাডাল্ট কন্টেন্ট হিসেবে ধরেন, কিন্তু আপনি যেহেতু গ্রেডিং সিস্টেম নেই, আপনি সেন্সর বোর্ড কাটছাট ছাড়াই ছেড়ে দিচ্ছে, আপনি হয়তো ফ্যামিলি নিয়ে গিয়ে দেখতে গিয়ে হয়তো বিব্রত বোধ করছেন, কিন্তু যদি এইজ লিমিট দেয়া থাকে তাহলে কিন্তু আপনি দেখবেন।
হুম।
আমি যদি একটা ছবির কথা বলি, আমাদের সুমন ভাইয়ের ছবি হাওয়া, সেটা তো সেন্সর বোর্ড ছেড়ে দিয়েছে।
হুম, হুম।
ওখানে কিন্তু কিছু ব্লাড শেডের ব্যাপার আছে, যে মাথার মধ্যে বটি পড়েছিল এবং ওই দৃশ্যটা ওখানে ছিল।
হুম।
যেহেতু আমাদের এখানে কোনো গ্রেডিং সিস্টেম নাই, ওটা কিন্তু সেন্সর বোর্ড নো কাট ছাড়া ছেড়ে দিয়েছে।
ওখানে পাখি নিয়ে একটা ইস্যু হয়েছিল।
ওখানে পাখি, ওটা বেসরকারি ভাবে ইস্যু হয়েছিল পাখিটা কাটকানো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি বললাম কি যে যেটা একটা একটা ওই নৌকার একজন মাঝির মাথার মধ্যে বটি কেটে রাখা, বটিটা একদম বসানো ছিল।
হুম, হুম। বটিটা একদম বসা ছিল, হ্যাঁ।
এখন এটাকে আমার শিশুকে নিয়ে যেতে দেখতে যেতে পারবো? পারবো না, কারণ এটা তো আসলে একটা গ্রুসাম দৃশ্য।
হুম, হুম, হুম।
কিন্তু তার মানে কি চর্চা করতে পারবো না? অবশ্যই পারবো। গ্রেডিং সিস্টেম থাকলে হতো কি, তাহলে আমি জানতে পারতাম যে আমি এই ছবিটা আমি দেখতে যাব, এই ছবিটা আমি আমার শিশুকে নিয়ে যাব, আমার পরিবারকে নিয়ে যাব, আমার মাকে নিয়ে যাব। গ্রেডিং সিস্টেমটা থাকাটা এই জন্য খুব বেশি দরকার। আর সবাই যেই কথাটা প্রথমেই বলে যে যদি আপনারা সেন্সর বোর্ড উঠায় দেন তাহলে হয়তো অশ্লীলতায় ভরে যাবে, এটাতে আমার আপত্তি আছে ওই জায়গায়। আপনি যতগুলো ছবি আটকে গেছে বাংলাদেশে, কোনোটাই কিন্তু অশ্লীলতার জন্য আটকায় নেই, সবগুলোই কিন্তু এক ধরনের পলিটিক্যাল ন্যারেটিভ, সরকারের বিপক্ষে যায় বা রাষ্ট্রের পক্ষে যায়, কিন্তু সরকারের সুবিধার বাইরে, সরকারের ন্যারেটিভের বাইরে যাচ্ছে দেখে এই ছবিগুলো আটকানো, যে ছবিগুলোর নাম বলা হয়েছে।
হুম, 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 হুম।
সো সেন্সর বোর্ড বলা হচ্ছে যে আমরা তোমাদেরকে আসলে শিক্ষিত করতে চাই, কিন্তু আটকে দিচ্ছি কোন ছবিগুলোকে, যেটা হচ্ছে আমার সুবিধা মতো। সেই কারণে আমি বলছি যে আসলে সেন্সর বোর্ড থাকার দরকার নেই, ফিল্ম মানে সেন্সর গ্রেডেশন সিস্টেম চলে আসুক, তখন আপনি আমি মিলে ডিসাইড করবো যে আমি আসলে দেখতে যাব কি দেব, কোন গ্রেডের হবে।
হুম। বা এটা কোন গ্রেডের হবে? মানুষ জেনে সিদ্ধান্ত নেবে। আমি একটা ছোট্ট বিরতি নিয়ে বাকি আলোচনায় ফিরছি।
হ্যাঁ
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার।
হ্যাঁ হ্যাঁ
বারবার আমি ফোন দেখছিলাম যে কত কমেন্টস পড়ছে। সো কমেন্টস করতে থাকুন, আমি অবশ্যই মন্তব্যগুলো পড়বো এবং ফিরছি ব্রেকের পরে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের সবার ভালোবাসার নির্মাতা আশফাক নিপুণ। আজকে আমি আর অন্য পরিচয়গুলো বলিনি, চিত্রনাট্যকার ব্লা ব্লা অনেক কিছু।
<chuckles>
যাই হোক, আমি এবার একটু দেখে নেই যে কারা আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হয়েছেন। অনেক অনেক কমেন্টস রয়েছে এবং এত কমেন্টস আসলে পড়ে হয়তো শেষ করতে পারবো না আমি। আজমেরি হক বাঁধন দেখছেন আমাদেরকে এই মুহূর্তে রয়েছেন, কবির বকুল তিনি আমাদেরকে দেখছেন, মল্লিকা দেবনাথ মৌ আছেন, লিখেছেন best of best of luck ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। আফরোজ তিশা রয়েছেন, তিনিও ভালোবাসা জানিয়েছেন। আজাদি হোসেন আমাদের নিয়মিত একজন দর্শক, তিনিও কমেন্ট করেছেন। মোর্শেদ আলম লিখেছেন আপনার গল্পের মধ্যে অবশ্যই অবশ্যই আয়নাঘর থাকবে, এটা ফ্যানদের বিশ্বাস। কি বলবেন এটা নিয়ে?
<chuckles> না, আয়নাঘরের কিন্তু এক ধরনের একটা রেফারেন্স কিন্তু মহানগর দুয়ে ছিল। এটা মানে তখন তো আসলে বলা যেত না ওপেনলি, কিন্তু আমি বানিয়েছিলাম সেটা আমার মতো করে বানিয়েছিলাম এবং দর্শকরা সেটা ধরতে পেরেছেন।
হ্যাঁ
বেশ কিছুদিন আগে আয়নাঘরের ওই দৃশ্য নিয়ে আবার সবাই পোস্ট করা শুরু করেছেন যে আসলে আয়নাঘরের তো একটা রেফারেন্স আমি মহানগর দুয়ে গত বছরই দিয়ে রেখেছিলাম।
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, ডেফিনেটলি আয়নাঘর যেহেতু একটা মানে অসম্ভব, আমি বলবো কি বাংলাদেশের ইতিহাসে এরকম ধরেন স্বাধীনতার পরে এইরকম মানবাধিকার লঙ্ঘন, যে আয়নাঘরে যে বন্দীদেরকে নিয়ে যেভাবে নির্যাতন করা বা রেখে দেয়া, এটা নিয়ে ডেফিনেটলি ডেফিনেটলি তো অনেক কাজ করা, সবাই চাচ্ছে আয়নাঘর নিয়ে করি, কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে গিয়ে কি, এবং আয়নাঘর নিয়ে অনেকে সিনেমা নির্মাণের ঘোষণাও দিয়ে দিয়েছে, এখানে আমার একটু কিছুটা হয়তো দ্বিমত আছে ওই জায়গা থেকে, সেটা হচ্ছে গিয়ে আয়নাঘর এমন একটা ট্রমার নাম, সো এই ট্রমা থেকে আসলে মাত্র মুক্তি পেতে শুরু করেছে আয়নাঘরে যারা বন্দী ছিল তারা।
হুম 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 হুম
ইমিডিয়েটলি আমি ওদের ট্রমার উপর আসলে ক্যাশ করতে চাই না, হয়তো গল্পের প্রয়োজনে কোথাও যদি আসে আসুক, বা অন্য কেউ বানাতে চাইলে বানাক, কিন্তু আমার মনে হয় কি যে ওই ট্রমা আসলে আমি যদি আত্মস্থ করতে না পারি, আমি যদি কোথাও গিয়ে ওই সমব্যথী জায়গাটা না হই, তাহলে আমার সিনেমাতে বা আমার কাজেও কিন্তু সেটার রিফ্লেকশন পড়বে না।
হুম হুম হুম
সো দেখা যাক।
এখানে আরো অনেক মন্তব্য রয়েছে। এমডি হেলাল মাহমুদ লিখেছেন মহানগর তিন কবে আসবে? আহ মোহাম্মদ কাউসার লিখেছেন দেশ স্বাধীন, আশফাক নিপুণও স্বাধীন, ভাইয়া এইবার মহানগর তিন আনেন দ্রুত।
<chuckles> হ্যাঁ, এটা আমি এটা এই এটা খুবই একটা কমন কমেন্ট আমার এখানে, যে দেশ স্বাধীন।
এটার কি মন্তব্য? এখানে বেশিরভাগ এরকম কমেন্ট লিখেছে। ইমামউদ্দিন লিখেছে মহানগর ধারাবাহিক চাই, জাবের খন্দকার লিখেছেন ভাই মহানগর তিন কবে পাবো, প্লিজ আর দেরি করবেন না। জয় তারেকও সেম কথা লিখেছেন যে আপনাকে খুব ভালো লাগে, আপনার কথা শুনছি। আহ রকিবুল হাসান একটা মন্তব্য করেছেন গ্রেডিং সিস্টেম খুব দরকার, মহানগর তিন চাই নতুন ভাবে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। মানে গ্রেডিং সিস্টেমটা কেন দরকার আমি আরেকটু দর্শকদের জন্য বলে দিই। আমার দর্শকরাই যারা মহানগর পছন্দ করেন, যারা পছন্দ করেছেন, তারাই কিন্তু একটা কথা বলেন যে, বলেছেন এতদিন ধরে যে আপনি যদি ভারতীয় প্ল্যাটফর্মের জন্য না বানাতেন এই ছবিটা এই দেশে সেন্সার পেত।
হুম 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 হুম
সো তার মানে দর্শকরাও জানে যে কোন ধরনের ছবি আসলে সেন্সর বোর্ড আটকে দেয়।
হ্যাঁ।
সো এই কারণে আমরা চাচ্ছি যে আসলে সেন্সর বোর্ড না থাক। আর আপনি যে কমেন্টের কথা বলছেন দেশ স্বাধীন, আপনি মহানগর তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বানান, এটা তো একদম খুবই কমন ফেনোমেনা যে সবাই বলছে বানান। এখন দেখি এখন তো এখন পর্যন্ত আমি খুবই স্বাধীনতাটা এনজয় করছি। এক মাস মানে দুই সপ্তাহ যায় নাই, মানে জাস্ট দুই সপ্তাহ গেল বা এরকম।
হ্যাঁ, খুবই অল্প সময়।
সো এখন মুক্ত বাতাসে আছি, এখন ট্রাফিক জ্যামও ভালো লাগছে, খারাপ লাগছে না, মনে হচ্ছে যে না এখন মুক্তভাবে কথা বলতে পারছি এখন।
ট্রাফিকের প্রসঙ্গ যেহেতু হলো এলো, আমি শিক্ষার্থীদের প্রসঙ্গে যেতে চাই।
হ্যাঁ,
শিক্ষার্থীরা ট্রাফিক কন্ট্রোল করছে, কিছু কিছু জায়গায় আমরা হয়তো একটু প্রবলেম ফেস করেছি, কারণ ওরা আসলে পুরো ব্যাপারটা বা সিস্টেমটা জানে না। আশফাক নিপুণের মন্তব্য কি আমাদের এই তরুণদের উদ্দেশ্যে বা এই শিক্ষার্থীদের উদ্দেশ্যে?
না আমার ওদেরকে আসলে আমার কোনো মন্তব্য নাই, আমি ওদেরকে স্যালুট জানাই। এবং আমি শুরুতে থেকে বলে আসছি যে এবার আসলে আমরা ছাত্রদের পাশে না, ছাত্ররা আমাদের পাশে দাঁড়াচ্ছে এবং ওরা ঠিক করে দিচ্ছে।
এই যে বাজারে গিয়ে যে দাম দর ঠিক করে দিচ্ছে, গ্রাফিতি করছে দেয়ালে।
এবং আপনি এক্স্যাক্টলি আপনি পাঁচ তারিখের পরে যখন পুলিশ আমাদের লিটারেলি কোনো থানায় পুলিশ ছিল না, সবাই পুলিশ চলে গেছে, কেউ ছিল না, প্রশাসনে কেউ নেই।
হুম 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 হুম
এই যে ছেলে মেয়েরা যে রাস্তায় নামলো ট্রাফিকের কাজ করতে, এটা ওরা কিন্তু নিজে থেকে নামলো। এদের একটা বড় অংশ আসছে টু থাউজেন্ড এইটিনে একটা সেফ রোড মুভমেন্টের সময় ওরা যেভাবে করে দেখিয়েছিল সেখান থেকে, এবং ওরা যে চেষ্টা করেছে এবং ওরা করে গেছে, এবং এখানে জীবনের ঝুঁকিও ছিল।
হুম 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 হুম
কারণ দেখেন আপনি রাস্তার মধ্যে আপনি যখন ট্রাফিক কন্ট্রোল করছেন, যে কোনো গাড়ি এসে আপনাকে হয়তো আপনার উপর চালিয়েও দিতে পারে, এটার আসলে কোনো গ্যারান্টি নেই।
হুম
এই যে রিস্ক নিয়ে করছে, এটা অবশ্যই অবশ্যই অনেক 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 ওদের ধন্যবাদ পাওয়ার যোগ্য।
হুম হুম হুম
হ্যাঁ, কিছুটা ভুল ত্রুটি ছিল, কিছুটা হয়তো কোনো কোনো জায়গায় বাড়াবাড়ি ছিল, এটা তো যে কোনো জায়গাতে হবেই। যারাই আসলে বারবার কমপ্লেন করছেন যে ওরা বাড়াবাড়ি করছে বা কিছু করছে, আমার মনে হয় কি আমাদের আসলে একটু সময় দেওয়া উচিত।
হুম
বাড়াবাড়ি তো আমাদের ট্রাফিক পুলিশরাও করতেন। অবশ্যই যারা কাজ করেছে রাস্তায়, এদের কাজ ট্রাফিক কন্ট্রোল করা না, কিন্তু টেম্পোরারি ওরা যতটুকু করেছে, ওরা যে কন্ট্রোল করেছে, আমি যে রাস্তায় নামতে পেরেছি বা যারা রাস্তায় নামছিল নামতে পেরেছে, এটা একটা বিশাল ব্যাপার।
নিয়ন্ত্রণ না, হ্যাঁ,
সো আমার মনে হয় কি আমরা দ্রুত অস্থির না হয়ে যাই। মানে এই যে একটা যেটা কখনো মনে হয় নাই যে আসলে সম্ভব হবে, যে ধরেন এই স্বৈরশাসন থেকে মুক্তি, সেটা যে আসলে হলো, তার তো কিছুটা আফটার ইফেক্টস থাকবেই। একটা বিশাল বড় ধামাকা যখন হয়, বার্স্ট যখন হয়, তার কিছুটা আফটার এফেক্টস থাকে, অবশ্যই থাকবে।
প্রভাব আশেপাশে সবকিছুর উপর পড়ে।
এই প্রভাবের আঁচটা সবসময় থাকবে এবং আস্তে আস্তে এটা ঠিকও হবে। আস্তে আস্তে আমরা কিন্তু এখন মানিয়েও নিচ্ছি, আস্তে আস্তে আমরা কিন্তু এখন দেখছি। গতকাল একটা ছাত্র সমন্বয়কদের একজন ঘোষণা দিলেন যে সরকারি এবং বেসরকারি কোন অফিসে আজকে থেকে ঘুষ বন্ধ।
হুম
তো এটা যে ঘোষণা দেয়া এবং এটা যে আসলে ইমপ্লিমেন্ট করতে পারে, এটা যদি একদিনও ইমপ্লিমেন্ট করা যায়, আমি আজীবন বাদ দিলাম, একদিনও যদি বাংলাদেশে পারা যায়, তার মানে তো এটা একটা বিশাল বড় অর্জন। তো আমার মনে হয় কি আমি আমাদের আসলে রেস্টলেস না হয়ে ছাত্রছাত্রীদেরকে যতটা সম্ভব সহযোগিতা করা উচিত এবং ছাত্রছাত্রীদেরও বোঝা উচিত যে আসলে ওরা তো দেশের জন্যই কাজ করছে এবং ভলান্টারিলি করছে, ওরা কোনো কিছু পাওয়ার আশায় করছে না।
হুম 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 হুম
সো এই জায়গা থেকে আমার মনে হয় যে একটা অনেকদিন পরে আমাদের হাতে একটা মানে সুবর্ণ সময় আসছে যে নতুন ভাবে যদি কিছু করা যায় ইয়াং জেনারেশনের হাতে, যেভাবে আসিফ, নাহিদ বা অন্যরা যারা আছে।
হুম হুম হুম
আমি আব্দুল কাদেরের একটা ইয়ে সাক্ষাৎকার পড়ছিলাম, আব্দুল কাদের যিনি নয় দফার প্রবক্তা,
হুম প্রবক্তা।
ওটা আপনি শেয়ারও করেছেন আপনার টাইমলাইনে, আমি দেখেছি।
শেয়ারও করেছি, একদম নিম্নবিত্ত একটা পরিবারের ছেলে ঢাকায় পড়তে আসছে, নয় দফা নয় দফা থেকে কিভাবে এক দফা, এই যে এই ছেলেটা কিভাবে চিন্তা করলো এত বড় স্ট্রং রেজিমের এগেনস্টে গিয়ে নয় দফাটা দেয়া, সেটাকে এক দফাতে আনা, এখান থেকে না আমাদের অনেক কিছু শেখার আছে।
পরিবার থেকে আসা।
আমার মনে হয় কি যে এখনকার এই শিক্ষার্থী, তরুণ ছাত্রছাত্রী যারা আছে, এরা আমাদেরকে অনেক, আজকে সকালবেলা একটা কোন স্কুলের আমি জানি না একটা ছবি এসেছে যে সবাই পরীক্ষা দিতে বসছে, ওদের যেই সহপাঠী শহীদ হয়েছে তার বেঞ্চের সামনে হচ্ছে ফুলটা রাখা, মানে সেই জায়গাটা খালি রাখা এবং সেখানে ফুল রাখা, মানে সেও ওদের সাথে আছে।
হুম। হুম।
এই যে ছোট ছোট জেস্চার গুলো, এগুলো না আমাদেরকে নতুন করে নতুন জিনিস আসলে শেখাচ্ছে।
আরেকটু, আ একটু যদি আ মানে মন্তব্যে যাই, তার আগে আরেকটা কথা বলতে চাই যে আমরা এই প্রজন্ম নিয়ে আমাদের অনেক মন্তব্য ছিল। আমরা একটু, একটু নেগেটিভলি ভাবতাম, খুব ফোনের মধ্যে আবদ্ধ থাকে, টিকটক করছে, আ ভিডিওস বানাচ্ছে এবং গেম নিয়ে ব্যস্ত।
হুম হুম
সো ওদের মধ্যে দেশপ্রেম নেই, ওরা হয়তো বুঝেই না দেশপ্রেমটা কি। বাট ওরা কিন্তু এই সময়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এ এসে দেখিয়ে দিয়েছে যে আসলে কিভাবে সবকিছুর বিরুদ্ধে বা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। ওদের মধ্যে যেটা, ওদের মধ্যে দেশপ্রেম, আমাদের ভুলটা ছিল কোন জায়গায়, আমরা দেশ নিয়ে কথা বলাটাকেই দেশপ্রেম ভাবতাম। যারা যত বেশি লেকচার দেয়, যারা যত বেশি কথা বলে, আমরা ভাবতাম কি দেশপ্রেম হয়তো যারা যত বেশি এগুলো বলতে থাকে, কাজের বেলায় করে না কিন্তু বলার বেলায় বলতে থাকে, আমরা ধরে নিতাম যে সেই হচ্ছে দেশপ্রেমিক, সে বেশি বেশি কথা বলে সেই কারণে।
হুম, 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 হুম। এক্সাক্টলি।
কিন্তু এই জেনারেশন দেখিয়ে দিল যে ওরা দেশ নিয়ে অত কথা বলছে না। ওরা হয়তো, আমরা মনে করছি যে ওরা তো এত মানে এক কোনায় পড়ে থাকে, এরা কারোর সাথে কোনো সম্পর্ক নাই, এরা হচ্ছে গিয়ে কি ভার্চুয়াল জগতে বিচরণ করে, এরা আসলে রিয়েল জগতের মানুষ হয়তো না। কিন্তু দেখেন রিয়েল জগতে ওরাই আসছে।
হুম।
আপনি যদি এভাবে চিন্তা করে দেখেন যে এই যে এই মুভমেন্টটা তো ছাত্র জনতার মুভমেন্ট ছিল, শুধু ছাত্রদের না, এর সাথে জনতাও ছিল, কিন্তু প্রাইমারিলি এটা ছিল আসলে শিক্ষার্থীদের মুভমেন্ট। প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটির সাথে সাথে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা চলে আসছে। প্রাইভেট ইউনিভার্সিটির ছেলে তো কোটাতে চাকরি করার উদ্দেশ্য ছিল না। ও যখন দেখলো যে ওর দেশের একটা ছেলে, ইয়াং ছেলে মার খাচ্ছে, ও রাস্তায় কিন্তু নেমে আসছে।
আমি এই একটা ভিডিও আপনি দেখেছেন কিনা যে উনি সম্ভবত স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছিলেন যে স্যার গুলি করে একজন, একজন মরে যায়, বাকিরা থাকে, বাকিরা কিন্তু সরে না।
হ্যাঁ, বাকি বাকিরা সরে না, পালায় না, আবার আরেকজন চলে আসে।
হ্যাঁ, কেউ ভয় পায় না, পালায় না। হ্যাঁ।
হ্যাঁ, তো এই এইটাই হচ্ছে গিয়ে কি এই জেনারেশনের আসলে বিউটি। আমরা যেটাকে ভাবছিলাম যে এতদিন ধরে ওরা কিন্তু দেশপ্রেমের সংজ্ঞাটা পাল্টে দিয়েছে।
হুম।
দেশপ্রেমের সংজ্ঞা কোন জায়গায় আসে? ওরা শুধুমাত্র যে শেখ হাসিনার পতন ঘটিয়ে দিল ছাত্র জনতা মিলে, সেটা না, পরদিন কিন্তু ওরা ট্রাফিক কন্ট্রোলে নেমে গেল। এটা কিন্তু আমরা কোনো কখনো কোনোদিন দেখি নাই, বড়দের বেলায়ও দেখি নাই।
হুম, হুম, হুম। এবং কোনো কিছু পাওয়ার আশায় না, এতগুলো শিক্ষার্থী সারা দেশ জুড়ে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, এতগুলো শিক্ষার্থী ওরা ভলান্টিয়ার টিম করে করে ওরা পাহারা দিতে লাগলো, পরে তার সাথে অন্য দলগুলো জয়েন করেছে।
হুম, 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 হুম।
তো এদের দেশপ্রেম আর আমাদের দেশপ্রেম কিন্তু পুরো আলাদা। আমাদের দেশপ্রেমের মধ্যে আমরা ইতিহাস নিয়ে আসি, আমরা অনেক কিছু নিয়ে আসি, এরা এত কিছু বুঝে না, ওরা হচ্ছে ভেরি শর্টকাট।
এ-, এবং আমি আরেকটা ব্যাপার নিপুণ ভাই বলতে চাই যে এই সময়ে অনেকে আছে যে এক ধরনের একটা ফেক সিনারিও তৈরি করে হিরো হয়ে গেছে, এমনও কিন্তু আছে।
হ্যাঁ
মানে শুধুমাত্র যে আমাদের ইন্ডাস্ট্রিতে তা না, এর বাইরে গিয়েও আমি অনেককে দেখেছি, সে টিচার হতে পারে বা অন্য অনেকে হতে পারে, যে ওই যে থাকে না যে চোরে না শুনে ধর্মের কাহিনী, কিন্তু চোরের শোনায় ধর্মের কাহিনী, এরকম একটা স্ট্যাটাস স্ট্যাটাস দেখছিলাম আমি, তো ওটা নিয়ে আমার খুব ফান ফানি লেগেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। ধর্মের কাহিনী। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, মানে এক ধরনের হয়ে যাচ্ছে যে আচ্ছা ঠিক আছে আমি ভাব নিয়ে চলে আসলাম এখানের মধ্যে।
হ্যাঁ, এবং তাকেও সবাই বাহবা দিচ্ছে, কারণ না বুঝেই দিচ্ছে।
হ্যাঁ। না বুঝেই দিচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি আর কিছু কমেন্টস দিতে চাই, একদম শেষে রয়েছে, এবং তারপর আমার আরেকটা প্রশ্ন রয়েছে আপনার কাছে। আহ মোহাম্মদ আচ্ছা নাজনীন সুলতানা লিখেছেন, অবশ্যই মহানগর বানাবেন নিপুণ ভাই, তাড়াতাড়ি সাবরিনা টু বানান। সাবরিনা টু দেখার জন্য মানে ইগারলি ওয়েট করছি।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ওকে, আরো অনেক অনেক কমেন্টস, আহ এত কমেন্টস আসলে আমি এখন নিয়ে সারতে পারবো না। একজন লিখেছেন সাইফুল ইসলাম রাজ, আহ স্বাধীন দেশ হওয়ার আগে কিন্তু আশফাক নিপুণ স্বাধীন ছিল, তার সাহসের তুলনা হয় না। আচ্ছা okay.
Thank you so much, thank you so much.
Rudra Hridoy লিখেছেন, বস সবসময় হিরো, খুব ভালো লাগে। আহ ভাই ভালো পলিটিক্যাল ওয়েব সিরিজ বানান, লিখেছেন ফাহিম মল্লিক। আচ্ছা সাদেক হাসান সাদেক হাসান খোকা লিখেছেন, কক্সবাজার থেকে দেখছি, ছাত্র আন্দোলনে আপনি শুরু থেকে ছিলেন, রিয়েল হিরো, অনেক অনেক ভালোবাসা। মাহফুজ আশিক লিখেছেন, প্লিজ ভাই নতুন স্বাধীন দেশের দাবি একটাই, মহানগর তিন চাই। আলামিন লিখেছেন, মহানগর টু আজকে দ্বিতীয়বার দেখলাম, প্রথমবার দেখার চেয়েও দ্বিতীয়বার বেশি ভালো লেগেছে।
<laughs> Connect করতে পেরেছে, হ্যাঁ।
Narayanganj to Bashundhara via D G F I. আমি এই শব্দটা আসলে বলতে চাচ্ছিলাম না অন্য একটা কারণে, যাই হোক বাকিগুলো আমি আর না পড়ি, না পড়েও পারছি না।
<laughs> হুম, হুম, হুম।
আচ্ছা ওকে। আহ পার্থিব রাশেদ লিখেছেন, আশফাক নিপুণের কাছে ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে এরকম দিক নির্দেশনামূলক সিনেমা সিরিজ চাই।
হুম, হুম, হুম।
আর জামাল, আহ আচ্ছা এটা অনেক বড় একটা টপিক, এটা আমি এখন আর না পড়ি, একটা প্রশ্ন দিয়ে শেষ করব।
এটা খুব ইম্পোর্টেন্ট, হ্যাঁ। <coughs>
দর্শক অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না যে আশফাক নিপুণ একসময় শিক্ষকতা করতেন যখন তিনি চট্টগ্রামে ছিলেন।
হ্যাঁ।
তো সেই শিক্ষকের ব্যাপারটা তো আপনার মধ্যে রয়েই গেছে।
হ্যাঁ।
একজন শিক্ষক হিসেবে যদি বলি যে শিক্ষার্থীদের পাশে ছিলেন, আহ এটা কি আসলে ওখান থেকে অনেকটা প্রভাবিত করেছে আপনাকে, নাকি বিভিন্ন রকমের অরাজকতা বা এই যে অনৈতিক অনেক কিছুর জন্য আপনাকে মানে আপনি প্রভাবিত হয়েছেন?
না, একটা জিনিস হয় কি, আমি তো চ যখন চট্টগ্রামে ছিলাম তখন তো আমি আসলে অ্যা শিক্ষকতা মানে প্রফেশনাল শিক্ষকতা না, আমি প্রাইভেট পড়াতাম, কোচিং করাতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট পড়াতেন।
সো যার ফলে এই যে তখনকার ওই সময়ের ইয়াং ব্লাড এর সাথে আমার এক ধরনের যোগাযোগ ছ তৈরি হয়ে গেছিল তখন থেকেই।
হুম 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 হুম
যে আমি আ আমার কিন্তু কথা বলাটা শেখা ওখান থেকেই। কারণ ওদেরকে পড়াতে গিয়েই তখন আস্তে, আস্তে আমি ওপেন আপ হলাম।
হুম
তো ওদের সাথে সবসময় ছিল। অরাজকতা গত পনেরো বছর ধরে যেভাবে ছিল এবং একটা পর্যায়ে গিয়ে আর নেয়া যাচ্ছিল না। যখন আমি দেখলাম যে সবাই কথা বলা বন্ধ করে দিল এবং আ আমার সেক্টর থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে অনেকে দেখলাম যে সুবিধা নেওয়া শুরু করলো। কিন্তু আসলে মানুষের গল্প কেউ বলছে না, মানুষের কথা কেউ বলছে না। তখন আমার মনে হলো যে না, এই, এই কথা তো বলতেই হবে। আর ছাত্র শিক্ষার্থীদের যে বৈষম্য বিরোধী, কোটা বিরোধী আন্দোলন যেটা ছিল, এইটা তো একেবারেই একটা যৌক্তিক আন্দোলন।
হুম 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 সেই দু হাজার আঠারো থেকে আমি নিজে রাজপথে নেমেও আন্দোলন করেছি।
এক্সাক্টলি, হ্যাঁ, হ্যাঁ, এবং এটা খুবই যৌক্তিক আন্দোলন। এটার সাথে না থাকার আসলে কোনো কারণই ছিল না।
কারণ নেই।
এবং কথা বলার জন্য বা আন্দোলনের জন্য বা দাবি দাওয়া আদায় করার জন্য যদি আমাকে মার খেতে হয়, এরা কিন্তু কোনো রাজনৈতিক দলের সদস্য না, এরা ক্ষমতাও চায় নাই।
না। হুম।
সো দেখেন, ওটাই হচ্ছে গিয়ে কি বিউটি, যে এরা ক্ষমতা চায় নাই, কিন্তু এদের দুইজন এখন হচ্ছে গিয়ে কি উপদেষ্টা পরিষদে আছে। ওদের একটা স্লোগান ছিল এ সময় খুবই জনপ্রিয়, এটা আমার খুব পছন্দ ছিল, যদি ঢুকো কি একটা, আমি নামটা ভুলে গেছি, তোমরা যদি ঢুকো হলে আমরা ঢুকবো সংসদে, কিছু একটা ছিল, সেটাই কিন্তু আসলে বাস্তব হলো।
হুম, হুম। সংসদ। এরকম হ্যাঁ, এরকম হ্যাঁ।
সো আপনি যেটা বলছিলেন যে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, কারণ আমার মনে হচ্ছিল কি শুধু শিক্ষার্থী বলে না, এটা যদি পেশাজীবীরাও হতো আমি ওদের পাশেই দাঁড়াতাম, কারণ আমার মনে হচ্ছে আমার দেশের মানুষ আসলে সাফার করছে। সো দেশের মানুষের পাশে এখন দেখেন আমি বিশাল কিছু করতে পারবো না, আমার নিজেরও সীমাবদ্ধতা অনেক, আমি বড় যদি পাশে দাঁড়াতে পারি, আমি যদি একটা কন্টেন্ট বানাতে পারি, আমি যদি ওদের এতদিনের না বলা কথাটা যদি আমার কন্টেন্টের মাধ্যমে বলতে পারি, সেটাই আমার পক্ষ থেকে আমি যতটুকু পারি করি। ওই চেষ্টাটা সবসময় ছিল, এখনো আছে, সামনেও যখন আমরা তো ভাব, অনেকের ধারণা হচ্ছে কি কি এখন আবার বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে গেছে, এত তাড়াতাড়ি সুজলা সুফলা শস্য শ্যামলা হয় না, এখন কাজটা আরো কঠিন, কারণ এই যে পচে যাওয়া সিস্টেমটাকে নির্মাণ করতে গেলে প্রতিবন্ধকতা এখন আরো বেশি বেশি আসবে, আমাদেরকে আরো বেশি সহনশীল হতে হবে, আমাদেরকে আরো বেশি সংযমী হতে হবে, এবং সাথে সাথে আমাদেরকে সমালোচনা, অহেতুক সমালোচনা না, সমালোচ কার্যকরী সমালোচনাটা জারি রাখতে হবে, সো that আমরা যেন আসলে একটা পুরোপুরি সাম্যবাদী মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করতে পারি।
হুম, হুম, হুম। একদম। অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। অনেক ভালো থাকুন।
<laughs> Thank you so much.
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে যদি আমি কোনো কথা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে কি, এখন সময়টা খুবই ক্রিটিক্যাল, আমরা খুব অস্থিরতার মধ্যে আছি। আমার মনে হয় এখন আমাদের জন্য সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে কি একটু ধৈর্য ধারণ করা এবং আমার পাশের জনের নিরাপত্তা নিশ্চিত করা। প্রথম কাজ হচ্ছে সেটা। দেশ দেশের মতো আগাবে, আমরা দায়িত্ব দিয়েছি কাউকে কাউকে, যাদেরকে দায়িত্ব দিয়েছি ওনারা ভালোভাবেই করবেন। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে কি, তারা যেটা করবেন বলে আমরা আশা করছি সেটা আমাদের নিজেদের শুরু করতে হবে আগে। সংস্কার আমাদের নিজেদের লাইফে, নিজেদের কর্মক্ষেত্রে, নিজেদের আশেপাশে আমাদেরকে আমাদের সংস্কারটা নিজে থেকে শুরু করতে হবে। তাহলেই আস্তে আস্তে এই সংস্কারটা পুরো সমাজে, দেশে, রাষ্ট্রে ছড়িয়ে পড়বে।
একেবারেই তাই। আমি বিদায় নিচ্ছি। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং একজন সুনাগরিক হিসেবে গড়ে উঠতে হলে আগে নিজের কাজটা সুন্দরভাবে সম্পন্ন করতে হবে। সেই কাজটি করুন এবং সবসময় থাকুন Prothom Alo এবং মেরিলের সঙ্গে।